আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে আছে পেজটার, এই পেজটার আমি নতুন একটা সেলস চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে আসছি আর কি। তো আমার আপনার ডেইলি টার্গেট থাকবে, আমি এখান থেকে 60 পিস আপনার বেডশিট সেল করবো, ঠিক আছে? এটা আমি টার্গেটটি একটু বড় করে কেন জানেন, যাতে আমি এর থেকে কম করলেও যাতে আমার অসুবিধা না হয়, ঠিক আছে? আমার থাকবে টার্গেট এবং 10 দিনে আমি আপনার 600 পিস বেডশিট সেল করব এবং এটা আপনার প্রাইস হবে 600 গুণ আপনার 750, মানে 4,50,000, ঠিক আছে? 60 গুণ 10, এবং এই 4 লাখ টাকা, 4,50,000 টাকার সেলস আমি আনবো আপনার কয় ডলার? এটা আমি মানে 10 দিন না, আমি সময় নিলাম আর কি হলো 15 দিন আর কি। তো আমার তাহলে 15 দিন 600 ভাগ আপনার 15, ঠিক আছে? 15 কত হয়? 40। আচ্ছা, তার মানে আমার ডেইলি আপনার 40 পিস যদি আমি সেল করি, আমি আরেকটু হিসাব করলে মেবি ভালো হয়। ধরেন যে আমি আপনার ডেইলি 20 ডলারে আমি সেল করবো আপনার আর কি হলো 50 পিস, ঠিক আছে? তাহলে 50 ইন্টু 7 কত হয়? 350 ইন্টু আপনার আর ইন্টু আপনার কত ডলার হচ্ছে? 350 ইন্টু আপনার 750, ঠিক আছে? 750 মানে আমার 2,62,000 টাকার সেল হচ্ছে আপনার আর কি কয় দিনে? আর কি 7 দিনে। আর আমার ডলার স্পেন্ড হচ্ছে 140, ঠিক আছে? 140। তার মানে কি আমি যদি আপনার 200 ডলার যদি আমি স্পেন্ড করি, ঠিক আছে, আমার পার ডলারে যদি দুইটা করে সেল হয় তাহলে আমার টোটাল হবে আর কি হলো কয় পিস? তা আর কি হলো 400 পিস, ঠিক আছে? তার মানে কি 400 ইন্টু ধরেন দাঁড়ান আমি আমার 400 আর কি হলো 50 পিস ধরবো আমি, ইন্টু আপনার আর কি হলো 750, ঠিক আছে? তাহলে কত হয় আপনার 3 লাখ আপনার 25,000 টাকা সেল আর কি। তো আমি টার্গেট রাখবো কত? 3,50,000 টাকার আর কি, ঠিক আছে? তো দেখেন তো ক্যাম্পেইনটা আমার অলরেডি সেট আপ করাই আছে, জাস্ট আমি হালকা একটু চেঞ্জ করবো আর কিচ্ছু না। আমার কিন্তু গোল কি জানেন, আমার সেল হওয়া, আমার গোল কিন্তু বেশি মেসেজ আসা না, মানে আমার অত মেসেজ এসে আমার লাভ কি যদি আমার সেল না হয়? ব্যাপারটা কিন্তু ঠিক এরকম। আমার এইটাই সেই ক্যাম্পেইন যে ক্যাম্পেইন আমার খুব ভালো করছিল আর কি। আমি এটারে আর কি ডুপ্লিকেট করলাম, জাস্ট আমি একটা জিনিস চেঞ্জ করব, সেইটাই হবে আমার মেন খেলা আর কি। জাস্ট আমি একটা জিনিস চেঞ্জ করবো। দেখেন আমি এইখানে আসলাম, আর আমার এখানে যেটা আছে অডিয়েন্স কত দেখি, আমার এখানে অডিয়েন্সটা কত আছে, আমার এখানে আমার ভালো কনভার্সন আছে আর কি। এটা আমি অফ করলাম, এটা আমি অফ করলাম, ঠিক আছে। আমি জাস্ট এভাবে একটা রান করবো, আর কিচ্ছু না। এটা অন করলাম, যেটা আমার আছে পোস্ট, সেই যেটা আছে পোস্ট, সেই পোস্টটা আমি করলাম সিলেক্ট, পোস্টটা আমার আছে সিলেক্ট করা। তো এই অ্যাডটা আমি এখন রান করে দিলাম। তো এটা আমার একটা কাস্টম অডিয়েন্স, ঠিক আছে, যারা আমাকে লাস্ট 90 দিনে আমার যারা ফেসবুক পেজে আর কি মেসেজ করছে, আমি তাদের মতো করে তাদের মতো যারা আছে অডিয়েন্স, আমি তাদেরকে এখানে টার্গেট করতেছি আর কি। তো এটাই ছিল আমার অ্যাড ক্যাম্পেইন সেটআপ। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।